পণের দাবিতে গৃহবধূকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার একডালা গ্রামে। নিহত গৃহবধূর নাম অনিশা ঘোষ। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘর থেকে উদ্ধার হয় তার ঝুলন্ত দেহ। অভিযোগ, স্বামী বেলডাঙ্গা ব্লক হাসপাতালে রেখে চলে যায় তাকে। খবর পেয়ে ছুটে আসে বাপের বাড়ির লোকেরা। চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। গৃহবধূর বাপের বাড়ির লোকেদের অভিযোগ, হত্যা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে অনিশাকে। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনার পর থেকেই পলাতক স্বামী সহ শ্বশুর বাড়ির লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
লাশ তো
দু বছর আগে ভালোবাসা করে রেজিনগর থানার একডালা গ্রামে সম্রাট ঘোষের সঙ্গে বিয়ে হয় অনিশা ঘোষের। দশ মাসের এক কন্যা সন্তানও রয়েছে। অভিযোগ, বিয়ের পর থেকেই পণের দাবিতে অনিশার ওপর শারীরিক ও মানসিক অত্যাচার চালাতো স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা। মেয়ের ওপর অত্যাচার বন্ধ করতে দাবি মতো পণের ব্যবস্থাও করে দিত বাপের বাড়ির লোকেরা, কিন্তু তাতেও বন্ধ হয়নি অত্যাচার। বাড়তে থাকে পণের দাবি, সঙ্গে অত্যাচারও। বৃহস্পতিবার বাপের বাড়িতে অনিশা ফোন করে জানিয়েছিল তাকে মারধর করা হয়েছে এবং শ্বশুর বাড়ি থেকে তাকে নিয়ে যাওয়ার জন্য। সন্ধ্যায় ঘর থেকে উদ্ধার হয় ঝুলন্ত দেহ। অভিযোগ, স্বামী বেলডাঙ্গা ব্লক হাসপাতালে রেখে চলে যায়। খবর পেয়ে ছুটে আসে বাপের বাড়ির লোকেরা। চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। গৃহবধূর বাপের বাড়ির লোকেদের অভিযোগ, শ্বাসরোধ করে হত্যা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে অনিশাকে।
আজকে আমার মেয়েকে গলায় ত্রিপন দিয়ে মারা গেছে, মেরে মেরে দিয়েছে আমার গলায় দড়ি দিয়ে।
কে মেরেছে? কে?
আজ দু বছর বিয়ে হয়েছে, দু বছরই জ্বালা যন্ত্রণা করে ওরা।
কি কিসের জন্য জ্বালা যন্ত্রণা করে?
ওর টাকা পয়সা টাকা পয়সা সব দিয়েছি, সব কিছু দিয়েছি, সব কিছু দিই, সব।
হ্যাঁ, কত টাকা দিয়েছিলেন?
আমরা পাঁচ লাখ টাকা দিয়েছি, তোমার পাঁচ ভরি সোনা দিয়েছি, খাট দিয়েছি, শোকেস দিয়েছি, আলমারি দিয়েছি।
হ্যাঁ, তা এ- এখন কি জন্য অত্যাচার করতো?
ওই অত্যাচার, ওই টাকা পয়সা নিয়ে আয়, অমুক আয়। আবার সেদিন পাঁচ দিন আগেই দিলাম টাকা পয়সা। এই আমরা শাস্তি চাই। এই দিলাম, এই তো তারপর এক ডালায় গেলাম, এক ডালায় কেউ নাই, বাড়ি ঘর সব চলে গেছে, বাড়ি বাড়ি ঘর সব ছেড়ে দিয়ে পালিয়ে গেছে।
ওই তো আমাদেরকে দুটো সময় ফোন করে বললো, মা আমাদেরকে মারা ধরা করছি, হ্যাঁ এইসব করছি, নিয়ে যাও আমাদেরকে। বলে ঠিক আছে যাচ্ছি। দিয়ে যাওয়ার পর আমরা যাবো বললাম, সব কিছু করছি। তারপরে কিছুক্ষণ একটা আমাদের পাশের বাড়িতে বউ, আমার বৌদির ওখানে মায়ের বাড়ি, পাশের বাড়ি থেকে ফোন করে বলছি ওরা মেয়েরই গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিচ্ছে, ওদের দিকে নিয়ে হসপিটাল যাচ্ছি। দিয়ে আমরা হসপিটালে যাওয়ার কথা মানে বাড়ি থেকে বাড়ি বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে তখন বলছি যে বেলডাঙ্গায় হসপিটালে, বেলডাঙ্গায় আমরা যাওয়ার আগে ওরা পালিয়ে গেছে। আমরা শাস্তি চাই, আর কিছু চাই না। আমাদের মেয়েকে যে ফাঁসি মানে টাঙিয়ে দিচ্ছে গলায় দড়ি দিয়ে, আমরা শাস্তি চাই, আর কিছু চাই না।
আপনার নাম কি?
খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। ঘটনার পর থেকেই পলাতক স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছে পরিবারের লোকেরা।
মানে এটা ভালোবাসা করে বিয়ে করছে, যত কিছু জিনিস লাগুক আমরা তত কিছু ওখানে দিয়েছি, তার সত্ত্বেও আমাদের মেয়েকে জ্বালা যন্ত্রণা দিয়েছে। আর এই কিছুদিন আগে মেয়ের জন্মদিন ভাতখানি করলে আমরা সব যাইছি, মানে বাচ্চা থেকে ছোট থেকে ওরা হেসু কেঁদে যা পাচ্ছে তাই নিয়ে মারামারি করছে। আমরা আমরা সব ফ্যামিলি সহ যাচ্ছি, তা আমরা ছাড়াতে পারছি না মারামারি, এতটাই মারামারি করছে। তার সত্ত্বেও আমাদের মেয়েকে আমরা নিয়ে গেছি, সেই মেয়ে আবার ওখান থেকে নিয়ে এসছে, তার জন্য নিয়ে এসে এরকম করে মারা মেরে দিচ্ছে।
যেদিন নিয়ে এসে তারপরের দিনকে চলে এসছে।
এই অত্যাচার কি জামাই করতো না জামাইয়ের বাড়িতে করতো?
জামাই করতো, জামাই মা বাবা সবাই ফ্যামিলি ভাই।
সবাই করতো।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার, প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।